এই মুহূর্তে দূর দূরান্ত পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন। সভামঞ্চে মুখ ফসকে বিস্ফোরক মন্তব্য Samik Bhattacharya. তিনি বললেন, আমাদের সম্পর্কে সমাজের ধারণা খুব একটা ভালো নয়। কি বলেছেন তিনি শুনবো।
একটা অপরাধ করে ফেলেছেন যেটা আপনাদের থেকে প্রত্যাশিত নয়। আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, শিক্ষক দিবস আমরা স্কুল থেকে পালন করে এসেছি। এই মুহূর্তে শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমার মতো একজন ব্যক্তিকে দিয়ে এখানে যে অধ্যাপক শিক্ষকদের সম্মানিত করা হলো, আমার মনে হয় বিষয়টি সমীচীন হয়নি। কারণ দুর্ভাগ্য এটাই এই মুহূর্তে যে আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের চিন্তাভাবনা, ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন।
শুক্রবার কলকাতা সেন্ট্রাল অ্যাভিনিউ ভারত সভা হলে BJP টিচার্স সেল আয়োজিত শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya. সেখানে তিনি বক্তব্য রাখতে উঠে বলেন, আমরা স্কুল থেকে শিক্ষক দিবস পালন করে এসেছি। এই মুহূর্তে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন। আমরা আমাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলি। আমাদের কাছে মানুষের বিরাট কোনো প্রত্যাশা নেই। সেই বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য আমাদের বিরাট লড়াই করতে হবে। কি বলছেন তিনি শুনব।
একটা অপরাধ করে ফেলেছেন যেটা আপনাদের থেকে প্রত্যাশিত নয়। আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, শিক্ষক দিবস আমরা স্কুল থেকে পালন করে এসেছি। এই মুহূর্তে শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমার মতো একজন ব্যক্তিকে দিয়ে এখানে যে অধ্যাপক শিক্ষকদের সম্মানিত করা হলো, আমার মনে হয় বিষয়টি সমীচীন হয়নি। কারণ দুর্ভাগ্য এটাই এই মুহূর্তে যে আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের চিন্তাভাবনা, ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন।
আমরা স্বাধীনোত্তর ভারতবর্ষে পঁচাত্তর বছরে নিজেদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে মানুষের বিরাট কোনো প্রত্যাশা নেই। সেই প্রত্যাশাটা প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের একটা নিরন্তর সংগ্রামের প্রয়োজন আছে গোটা পলিটিক্যাল ফ্র্যাটার্নিটির। আমরা কোথা থেকে এসেছিলাম, আমরা রাজনৈতিক কর্মীরা আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আর ঠিক আমাদের ভবিষ্যৎটা কি, এই মুহূর্তে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা খুব একটা কারোর কাছে নেই। রাজনীতির পরিভাষা বদলাচ্ছে, সমাজ বদলাচ্ছে, প্রজন্ম বদলাচ্ছে, সমাজকে রাজনীতিকে দেখবার একটা দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। এই তরুণ প্রজন্ম আরো কিছু জানতে চায়। তারা আমাদের প্রজন্মের থেকে অনেক বেশি সত্যানুসন্ধানী। তারা প্রকৃত তথ্যের সন্ধান পাওয়ার জন্য গুগল আঙ্কেলের দরজায় প্রত্যেকদিন পৌঁছে যাচ্ছে। বই পড়ার অভ্যাস কমছে, কিন্তু বইমেলায় ভিড় বাড়ছে। এক অদ্ভুত যুগ সন্ধিক্ষণে আমরা এসে দাঁড়িয়েছি।
মঞ্চে বক্তব্য রাখতে উঠে রাজনীতির প্রসঙ্গ টেনে আনেন Samik Bhattacharya. রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের যারা ভাষাবিদ আছেন আর যারা আমলারা আছেন তারা গবেষণা করে দেখেছেন বাংলা ভাষার ইতিহাস নাকি আড়াই হাজার বছর পুরনো। অপেক্ষা করছি কবে আড়াই হাজার বছর পুরনো বাংলা পড়তে পারবো। এখন সব নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। কি বলেছেন তিনি শুনবো।
হঠাৎ শুনলাম একদিন মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ থেকে বলছেন, একটা সাংবাদিক সম্মেলন করছেন সরকারিভাবে, মানে ওই নবান্নে বসে। তিনি বললেন, আমাদের যারা ভাষাবিদ আছেন, আমি কোন ভাষাবিদ জানি না, যারা ভাষাবিদ আছেন আর যারা আমাদের এখানের আইএস অফিসার মানে আমলারা আছেন, তারা গবেষণা করেছেন যে বাংলা ভাষার ইতিহাস হচ্ছে আড়াই হাজার বছরের পুরনো। বললে দু থেকে আড়াই হাজার বছরের পুরনো হচ্ছে এই বাংলা ভাষা। আবার উনি হাত দিয়ে দেখালেন এরকম চারটে মোটা মোটা খণ্ডে বই বেরোচ্ছে। আলাপন বন্দ্যোপাধ্যায় কি, আলাপন বন্দ্যোপাধ্যায় কে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের কর্মদক্ষতা নিয়ে কোন প্রশ্ন থাকতে পারে, কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেধা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। বাংলা ভাষা সাহিত্যের স্টুডেন্ট, তিনি আইএস ক্র্যাক করেছেন। তিনি সামনে ঘোরাঘুরি করছেন। মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করলেন, আলাপন কত দূর? আলাপন বাবু বললেন, ম্যাডাম ওই তো হয়ে গেছে, মানে মানে মুখবন্ধুটা লেখা হচ্ছে। তাই আমরাও কিন্তু অপেক্ষা করে আছি, মাস্টারমশাই আছেন কিনা জানি না, আমি তো অপেক্ষা করে আছি, কলেজ স্ট্রিটে খুঁজছি কবে আড়াই হাজার বছরের পুরনো বাংলা পড়তে পারবো। এখন এই বাংলা তো আমরা বুঝে উঠতে পারছি না, তো নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। রবীন্দ্রনাথ চ্যালেঞ্জ হয়ে গেছেন। আমাদের আমাদের যিনি মহানাগরিক ফিরহাদ হাকিম, তিনি বলেছেন রবীন্দ্রনাথ যে শূন্যতা সৃষ্টি করে দিয়ে গেছেন সেই শূন্যতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করে দিয়েছেন।
জগন্নাথ দেব চ্যালেঞ্জ হয়ে গেছেন পুরীতে, ওকে ওখান থেকে ধরে দীঘায় নিয়ে এসেছে। তো এই পরিস্থিতির মধ্যে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে একটা খোলা বাজারের মতো। আমরা এখানে নতুন শিক্ষানীতির কথা বলছিলেন আমার আগে মাস্টার মশাই, কোন শিক্ষানীতি? এই নতুন আর পুরনোর কোনো ব্যাপার নয়। একটা সরকার সে হলফনামা দিয়ে বলছে, এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জানাচ্ছে আটশো টেন্টেড টিচারের লিস্টের নাম, মানে সরকার স্বীকার করছে আমরা চাকরি বিক্রি করেছি।
শুক্রবার কলকাতা সেন্ট্রাল অ্যাভিনিউ ভারত সভা হলে BJP টিচার্স সেল আয়োজিত শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya. সেখানে তিনি বক্তব্য রাখতে উঠে বলেন, আমরা স্কুল থেকে শিক্ষক দিবস পালন করে এসেছি। এই মুহূর্তে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি রাজনীতি খেলা করি, আমাদের সম্পর্কে সমাজের ধারণা, দৃষ্টিভঙ্গি খুব একটা ভালো নয়। আমাদের মানুষ রাজনীতির নামে ব্যবসাদার মনে করেন। ঠিক কি কি বলেছেন তিনি শুনবো।
একটা অপরাধ করে ফেলেছেন যেটা আপনাদের থেকে প্রত্যাশিত নয়। আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, শিক্ষক দিবস আমরা স্কুল থেকে পালন করে এসেছি। এই মুহূর্তে শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো যোগাযোগ নেই। আমার মতো একজন ব্যক্তিকে দিয়ে এখানে যে অধ্যাপক শিক্ষকদের সম্মানিত করা হলো, আমার মনে হয় বিষয়টি সমীচীন হয়নি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।